কাল রাত্রিরে অনেক বৃষ্টি হয়েছে, মানে আমাদের এখানে হালকা ঝড় আর ভালোই বৃষ্টি হয়েছে। আর এই ঠান্ডা ওয়েদারে ওকে একটু জড়িয়ে নিয়ে শুয়েছি, কোথায় একটু ভদ্র ছেলের মতো চুপচাপ পাশে শোবে তা নয়, এই যে চাটাচুটি শুরু করেছে, না নিজে ঘুমোবে না আমাকে ঘুমোতে দেবে। একটু বাবা ভালোভাবে ভদ্র হয়ে শুই। এই দেখতে পাচ্ছ আমাকে ও ফেসিয়াল করে দিচ্ছে। এরকম করে থাকলে আমার ঘুম আসবে? এত বদ হয়েছে, মানে কি বলবো। ওকে পাশে শুয়ে কিছুতেই ঘুমাবে না। এই দেখো, দেখতে পাচ্ছ ছোটো ছোটো কান, দেখো দুটো দেখাই যাচ্ছে। ওকে একটু চটকা চটকি করি। এইবার শুরু হলো উত্তম মধ্যম বদমাইশি, সারাদিন ধরেই চলে বদমাইশি। তাই বাবু এক একটু ওকে বেঁধে রেখে দিই। সেটা অবশ্য তোমরা অনেকেই কমেন্টস করে বারণ করেছো। আসলে বেঁধে রাখার একটাই কারণ, দেখো আমি তো কাজ করি সবসময়, তো ওকে লক্ষ্য করে রাখা যায় না, সেই জন্য একটু বেঁধে রাখলে আমিও শান্তিতে থাকি আর ও চুপচাপ থাকে। ঘরে বড়টা রয়েছে আর ও ছোট, আর সবচেয়ে বড় কথা আমার ওপর নিচ ঘর, ও নিচে থাকলে আমরা ওপরে, আমার ওপরে রান্না বান্না করতে হয়, তাই ওকে ওপরে নিয়ে যেতে পারি না, কারণ জানি ওর সেই রান্না করার সময় পায়ে পায়ে ঘুরবে, কোথায় পায়ে টায়ে লেগে চোট ফোট পাবে, তাই ওই জন্য ওকে নিচে রাখি যখন একটু বেঁধেই রাখি, মাঝে মাঝে ওই ছেড়ে দিই। এখন যেহেতু বড্ডই ছোটো, ওকে আমি উঠোনেও ছাড়তে পারি না, কারণ ওর ভ্যাকসিন হয়নি। আর আমার বলতে নেই উঠোনে যত রাস্তার বাচ্চাগুলো আসে সেই জন্য ভয় লাগে, কারণ আমার ডিম্পির বেলা যখন কিনে নিয়ে এসেছিলাম তখন অনেকেই আমাকে বলেছিল, মানে অনেকেই না, বিশেষ করে যা যেখান থেকে কিনে নিয়ে এসেছিলাম সেখানে আমাকে বলে দিয়েছিল যে দেখুন আপনি এটাকে রাস্তায় খুব একটা বার করবেন না যতক্ষণ না ছ মাস হবে, নইলে কিন্তু ওর রোগ ধরে যেতে পারে। কারণ এই কুকুরদের, কুকুর বলাটা ভুল, এই বাচ্চাদের কিন্তু অনেক রোগ হয়, ডিস্টেম্পার, হ্যাঁ পারবো। আগে এসবগুলো বুঝতাম না, কিন্তু এখন বুঝি তো, তাই ওকে বেশি বাইরে বার করি না, নইলে আমার উঠোনে যা জায়গা আছে ও যদি সারাদিন ধরে খেলে ওর সময় কেটে যাবে, হ্যাঁ লক্ষ্য রাখতেও হবে না। কিন্তু কী করবো বলুন, ওকে বেঁধে রাখতে আমি বাধ্য, কারণ ওই যে ওকে লক্ষ্য রাখাটাই তো সমস্যা, কারণ ওই যে চোর কি রয়েছে ওর সঙ্গে উৎপাত করছে, হ্যাঁ ও তো নোংরা ঘেঁটে বেড়ায়, ওকে তো বললেও শোনে না, তার সঙ্গে যদি এর ছোঁয়া লেগে কোনো অসুখ হয় তাহলে একে আর বাঁচাতে পারবো না, তাই বেঁধে রাখাটাই আমার কাছে শ্রেয়।
কি করছিস?